ওম শ্রী চিন্ময় সদ্গুরবে নমঃ। করে কে আরে কপি কোল কুরঙ্গা। আমরা রামচরিত মানসের অযোধ্যাকাণ্ডে দোহা 137 পর্যন্ত হয়ে গেছে। আমরা তার পরের যে চৌপাই সেখান থেকে পড়ছি। বিগত বৈর বিচরহি সব সঙ্গা, ফিরত অহের রাম ছবি দেখি, হোহি মুদিত মৃগ বৃন্দ বিশেষী। হাতি, সিংহ, বানর, শৃগাল, শেয়াল, কুরঙ্গ, হরিণ, পতঙ্গ, মীন, ভৃঙ্গ। আমরা এতেও পড়েছিলাম তো গো, মনে আছে তো নাকি? বিবেক চূড়ামণিতে। যাই হোক, এখানে বলার বক্তব্য যে এরা সবাই সবার হিংসা ত্যাগ করেছে। পশু কেন না, পশু মানেই যে তার ইনস্টিংক্ট ওয়াইজ চলে, যারা ইনস্টিংচুয়াল, যারা তাদের সহজাত প্রবৃত্তি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এর দ্বারা যারা পরিচালিত, তারা পশু। তাদের দুটো পাও হতে পারে, এরকম নয় যে চারটে পা হতে হবে বা ষটপদী হতে হবে। তাহলে পশু কারা? না যারা ইনস্টিংচুয়াল, সহজাত প্রবৃত্তির, এবং ওটাই শেষ কথা। এবং সেই ইনস্টিংক্টের মধ্যেই হিংসা আছে, স্বার্থপরতা আছে। পশু সাধারণত তার কোনো সম্পর্ক হয় না, সম্বন্ধ হয় না। কিছুদিনের জন্য সন্তান মা সম্বন্ধ থাকে, কিন্তু তারপরে আর সে সম্পর্ক, প্রত্যেকেই তখন নিজের সার্ভাইভালের জন্য লড়াই করে, সেখানে মা সন্তান নেই। পশুত্ব, এই পশুত্ব কিন্তু জঙ্গলে বিচরণ।
এবং কিভাবে না তারা তাদের ইনস্টিংক্ট ছেড়ে দিয়েছে। ইনস্টিংক্ট ছেড়ে দিয়েছে মানে কি? এমনি এমনি সম্ভব নয়। চৈতন্য চরিতামৃতে আছে, ভগবান শ্রী চৈতন্য বলছেন যে যারা তাদের নিজেদের পাশব প্রবৃত্তি পরিবর্তন করে আমার পুজো করে, আমি তাদের পুজো করি। তার মানে এই যে আমরা পশুত্ব অপসত্বকে ছোট করে বলতে পারি না, যে যার মধ্যে ভালোবাসা, প্রেম ইত্যাদি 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 আছে তারাই পশু নয় অমুক, এরকম ভাবে বলা যাবে না সব। যাই হোক, তারা তাদের পশুত্ব ছেড়ে দিল ভগবানের আলোয়। তার কারণ আলো মানে অজ্ঞানতা দূর করে যা, ভ্রম যা দূর করে, উপাধি যা দূর করে। উপাধি মানেই তো ভ্রম থেকেই তো উপাধি। তাহলে পশুই যেন, পশুত্বই যেন একটা উপাধি। কিন্তু যে মুহূর্তে রামরূপ সূর্য চলে এলো, সেখানে সমস্ত অভিমান, অহংকার, স্বার্থপরতা, সমস্ত পশু বৃত্তিগুলো চলে গেল। তার কারণ অজ্ঞানেন কৃত। হাতি, শিয়াল এক একটা এক একটা জনের জন্য বিখ্যাত। হাতি তার কামের জন্য বিখ্যাত, স্পর্শ সুখেই যার কাম। সিংহ কামের প্রতি। এইরকম বিভিন্ন দেখুন উনি যে যে শব্দগুলো উচ্চারণ করেছেন পশুদের, এরা শুধু হিংস্র বলে নয়, এরা এক একটা দিককে রিপ্রেজেন্ট করে। কারি, কেহরি, কপি, কোল, কুরঙ্গা। মৃগয়ায় ধাবিত, মৃগয়ায় ধাবিত রামচন্দ্র এক নয়নাভিরাম শোভা ছিল। সেই দৃশ্য দর্শন করে পশুগণ পর্যন্ত সকলেই আনন্দমগ্ন হয়ে উঠেছিল। তাহলে কি হলো না, প্রভুর দর্শনেই। এবং প্রভু যাচ্ছে কিসের জন্য? মৃগয়া, লিটারেলি পশু হত্যা। কিন্তু এর অনেক জায়গায় ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এটা মনোরঞ্জনের জন্য নয়, রাজকুমাররা যাতে যুদ্ধ করতে না ভুলে যায়, সেই অভ্যাসের জন্য তাদেরকে এটাতে পাঠানো হতো। তো যাই হোক, মৃগয়ায় ধাবিত, সবাই আনন্দ করছে। আজকে তারা বলছে কার ভাগ্যে লটারি লেগেছে দেখি, কার প্রাণ যায় প্রভুর স্বরেতে। সবাই আনন্দমগ্ন। শ্রীরামচন্দ্র ধন্য অরণ্য দেবতাদের, দেব কানন যত আছে, যত স্বর্গের উদ্যান আছে, সবার ঈর্ষার কারণ হয়ে গেল এই অরণ্যটা। পূর্ণতোয়া গঙ্গা, সরস্বতী, সূর্যনন্দিনী যমুনা, নর্মদা, গোদাবরী, মন্দাকিনী, এদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়ল। সমস্ত সরোবর, সমুদ্র, নদী, বহু নদ মন্দাকিনীর সৌভাগ্যের প্রশংসা করতে লাগলো। উদয়াচল, অস্তাচল, কৈলাস, মন্দার, সুমেরু, যা কেবল দেবস্থান বলে পরিচিত, তারাও চিত্র, মানে সবাই সবার উপাধি ছেড়ে দিয়েছে ভগবানের। তার মানে ভগবানের নাম করতে গেলে নিজের উপাধি ছাড়তে হয়। তার কারণ প্রভুর নামেতে কি আমার মনের অবস্থা এরকম হচ্ছে, হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে। আমি কি পারছি নেচে উঠতে প্রভুর নামে কীর্তন, নাকি কোথায় আটকাচ্ছে? ইস, লোকে কি ভাববে, আমি অমুক অফিসার, আমি অমুক অফিসারের স্বামী, আমি অমুক অফিসারের স্ত্রী, আমি অমুক অফিসারের, আমি অমুক, এই উপাধিগুলো থাকলে আর নাচা যাবে না। ভগবানের নামে নিজের মনের মধ্যে থাকা সমস্ত অহংকারগুলো চূর্ণ হয়ে যায়। তারা নাচানাচি করছে। আর হিমালয় আদি পর্বত যারা আছে তারাও চিত্রকূটের গুণগান করছে। তার মানে চিত্রকূট এত ভালো, এত নাম করা কিছু ছিল না, কিন্তু আজ প্রভু গিয়ে অনেকগুলো শূন্য একসঙ্গে থাকতো, অনেকগুলো, আর তারা সেই সমাজের ব্রাত্য জায়গায় পড়ে থাকে আর ভাবে, ইস, আমাদের কেউ কোনো মূল্যই দিল না, আমরা তো শূন্য, আমরা তো শূন্য গো, আমরা তো শূন্য। এই কথা শুনতে পেরে একদিন এক ওদের বাঁদিকে টুক করে লেগে গেল। তখন কি যে হলো সেটা আর মুখে বলা যাবে না। তো চিত্রকূটের পশু পাখি বৃক্ষ লতা জন গুল্ম কত পুণ্যবান। বিন্ধ্যাচলের মুখে সুখ সহ্য মানে তখন আর সুখ ধরছে না। সবারই আনন্দের একই কারণ, যে বিনা পরিশ্রমে আমরা এই মহান গৌরবের অধিকারী হচ্ছি। দৃষ্টিশক্তি যুক্ত এখন সবাই দেখতে পারে, কিন্তু দেখার শক্তি সকলের নেই। তাই এখানে বলছে দৃষ্টিশক্তিযুক্ত জীবরা নয়নবন্ত রঘুবরহি বিলোকি, তাই বলছে তো, দৃষ্টিশক্তিযুক্ত জীবরা প্রভু রামচন্দ্রকে দর্শন করে জন্মলাভের সুফল পেয়ে শোক রহিত হয়ে গেল। ভাববেন না যে এ আর কি এমন কথা যে স্বামীজি বলতে বলতে হাসছে, যে দৃষ্টিশক্তি যারা আছে তারাই দেখতে পাবে রামচন্দ্রকে। না, যারা চোখ যুক্ত তাদের কথাও বলেছেন। আমার দৃষ্টিশক্তির সঙ্গে আমার চক্ষু যন্ত্রের সংযোগ খুব বেশি নেই। আমরা এদেশেও দেখেছি, বিদেশেও দেখেছি অন্ধ ফিলোসফার, আমরা অন্ধ ভক্তকেও দেখেছি যারা ভক্ত শ্রেষ্ঠ হয়েছে। তার মানে দেখার সঙ্গে চর্মচক্ষুর খুব বেশি সম্বন্ধ নেই। তাই এখানেও কিন্তু প্রত্যেকটা শব্দে মন দিতে হবে। দৃষ্টিশক্তি যুক্ত জীবরা প্রভু রামচন্দ্রকে দর্শন করে জন্মলাভের সুফল পেয়ে শোক রহিত হয়ে গেল।
শোকস্য পার, শোকের পার হয়ে যায় কেন? না চৈতন্য সত্তা জ্ঞান আমি কে, শুধু আমি কে নয়, এখন তার অবস্থা তুমি কে। যে রামচন্দ্রকে দর্শন করে শোক রহিত হয়ে গেল। আর বৃক্ষ ভূমি নদী আদি যারা অটল অচল, ভগবান এমন ভাবে চলতে থাকলো, একবার পা দিয়েছে দুম, একদম চারিদিকে ধূলিকণা, চারিদিকে ধূলিকণা, চারিদিকে। কেন না যারা চলতে পারছে না, যারা কুটস্থ, তাদের গায়ে প্রভুর পদরজ লাগে। আহা, সকলেই পরম পদ মোক্ষ লাভের অধিকারী হয়ে গেল। অরণ্য পর্বতমালার সৌন্দর্য, এখানে প্রশ্ন করবে যে কিভাবে মুক্ত হয়ে গেল? না, এই মুক্তি Vendanta এর মুক্তি নয়। আর Vendanta এর দৃষ্টিতে যদি বলি যে মুক্ত হয়ে গেছে, হ্যাঁ মুক্ত হয়ে গেছে, সে জেনে গেছে যে সে মুক্ত। জ্ঞানেন এবতু কৈবল্য। ঠিক এরকম ধুলো ছুঁড়লেই আমার মুক্তি হলো তা নয়, তার আগে একটা স্টেপ আছে, জানা আমি কে, তুমি কে, তোমার আমার সম্বন্ধ, ব্যাস। শ্রীরাম জয় রাম জয় জয়। অরণ্য পর্বত এদের সৌন্দর্য স্বাভাবিকভাবেই খুব সুন্দর ছিল, তা ছিল মঙ্গলময় এবং কতটা পবিত্র না পবিত্রতাকেও যে হার মানা। এরকম যদি কোনো নদী থাকে, ফোর্স থাকে, যা গঙ্গা নদীর ওপর পড়ে গঙ্গা নদীকে শুদ্ধ করছে, তাহলে আমাদের মানতে হবে that is superior than Ganga, যা গঙ্গার রজকে সরাতে পারে। তাই তো? পবিত্রতাকেও পবিত্রতা দানকারী। উপরন্তু যেখানে সুখসাগর শ্রীরামচন্দ্রের পায়ের ধুলো বর্তমান, তার বর্ণনা কিভাবে সাধারণ মানুষ করবে?
ক্ষীর সাগর, তারপর অযোধ্যা ত্যাগ করে, মানে প্রথমে ক্ষীর সাগর ত্যাগ করেছে প্রভু, তারপর এখন অযোধ্যাও ত্যাগ করেছে। যে স্থানে সীতা দেবী এবং লক্ষ্মণ সহ শ্রীরামচন্দ্র এসে বসবাস করলেন, সেই অরণ্যের যে অনুপম সৌন্দর্য থাকবে সে তো বলাই বাহুল্য। তার মাধুর্যের বর্ণনা 1000 মুখ দিয়েও সম্ভব নয়, 1 লাখই শেষনাগের পক্ষেও সম্ভব নয়। এই অবস্থার বর্ণনা কবির পক্ষে করা সম্ভব নয়। একটা ছোট্ট পুকুরের কচ্ছপ কি মন্দার পর্বত তুলতে পারবে? চিত্রকূটের শ্রী লক্ষ্মণ কায় মনোবাক্যে শ্রীরামচন্দ্রের সেবায় নিত্যযুক্ত রইল। তার সদাচার ও প্রীতি অতুলনীয়। ছিনু ছিনু লখি সিয়া রাম পদ জানি আপু পরনে করতন সপনে হো লখনু চিতু বন্ধু মাতু পিতু গেহু। আহা, ভগবানের দাস হতে গেলে কেমন দাস হতে হয় দেখ। 14টা বছর লক্ষ্মণ ঘুময়নি তার ইষ্টের জন্য। 14টা বছর সে অতন্দ্র প্রহরী। আমাদের সাধনা লক্ষণ উপজীব্য, আমাদের সাধনার আদর্শ লক্ষণ। লক্ষণ সর্বক্ষণ সীতারামের শ্রীচরণ প্রত্যক্ষ করে আনন্দে ছিলেন। অর্থাৎ যার যা খিদে সে সেটা পেলে আনন্দ পায়। তারা তার উপর বিশেষ প্রীতির কথা মনে করে স্বপ্নেও মানে লক্ষণের ত্যাগের কথা বলা হচ্ছে, যে স্বপ্নেও তার মা, তার বাবা, তার কারণ দশরথ তো তার পিতা, সুমিত্রাও তো তার মা, তাহলে বাপ মাকে ছেড়ে কীভাবে এটা মানে প্রভুর কৃপা ছাড়া সম্ভব নয়। শ্রীরামচন্দ্রের সঙ্গে সীতা দেবীর সময় খুব সুখে কাটছিল। তার তখন অযোধ্যাপুরী, আত্মীয় স্বজন, ঘর বাড়ির কথা মনেও পড়ত। সে চকর পাখি যেরকম চকরির মতো শ্রীরামচন্দ্রের মুখমণ্ডলের দিকে তাকিয়ে সতত প্রসন্ন চিত্ত থাকতে। পতির প্রেম তার উপর দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে দেখে সীতা দেবী আনন্দে বিভোর হয়ে থাকতেন, যেন তিনি দিবাকালের চকরি। সীতা দেবীর মন শ্রীরামচন্দ্র চরণে সবসময় অনুরক্ত থাকত। তাই অরণ্য তখন তার কাছে সহস্র অযোধ্যার চেয়েও প্রিয়। প্রিয়তম রামচন্দ্র সঙ্গে থাকায় সীতা দেবীর এই পাতার তৈরি ছোট কুটিরও প্রিয় বলে মনে হত। সেখানকার হরিণ পাখি সবাই তার আত্মীয় স্বজনের মতো হয়ে গিয়েছিল। মুনিদের স্ত্রীদের তিনি শাশুড়ি মা এবং মুনিদের শ্বশুর মহাশয়ের মর্যাদা দিতেন। কন্দ ফল মূল আহারি তার অমৃতের মতো লাগত। পতিদেবতা সঙ্গলাভে তার কুশ এবং পাতা নির্মিত শয্যা সহস্র কামদেবের শয্যা সম সুখ প্রদানকারী ছিল। আমি এগুলো খুব একটা ব্যাখ্যা করব না। যার কৃপা কটাক্ষে জীব লোকপাল হয়ে যায়, তাকে ভোগবিলাস কি কখনো মোহিত করতে পারে? হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।